রংপুরের বদরগঞ্জে এমপি আহসানুল হক চৌধুরী ডিউক, উপজেলা চেয়ারম্যান ফজলে রাব্বি সুইট, পৌর মেয়র টুটুল চৌধুরী সহ উপজেলা যুবলীগের আহ্বায়ক পলিন চৌধুরীর বাসভবনে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে সাধারণ শিক্ষার্থীরা। আজ সকাল সাড়ে এগারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত ওই নেতাদের বাড়িতে অগ্নিসংযোগ করলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেখা যায়নি। তিনটার দিকে শিক্ষার্থীরা চলে গেলে বদরগঞ্জ থানা পুলিশ ওই নেতাদের বাড়িতে উপস্থিত হয়। পরে বদরগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি নিয়ে আজ বেলা এগারোটার দিকে পৌর শহরের জিতেন দত্ত মঞ্চের কাছে অবস্থান নেয় সাধারণ শিক্ষার্থীরা। এ সময় উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা তাদের কর্মসূচির সামনে যান। পরে ছাত্রলীগের কর্মীরা ওই কর্মসূচি থেকে দুই শিক্ষার্থীকে তুলে নিয়ে মারধর করলে সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ওই নেতাদের ধাওয়া করে। এ সময় নেতাকর্মীরা রংপুর দুই আসনের সংসদ সদস্য ডিউক চৌধুরী জিতেন দত্ত মঞ্চের বাসভবনে আশ্রয় নিলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ওই নেতাদের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এ সময় নেতাকর্মীদের একটি কারসহ অন্তত চল্লিশটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। ওই হামলা ভাঙচুরে এক সাংবাদিক সহ অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। নিউজ ডেস্ক, Bayannor Alo, বদরগঞ্জ।